যেখানে যাচ্ছি সেখানে। আজকে টোটালি কিছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। কদিন তো তাও দেখা যাচ্ছিল, আর আজকে টোটালি কিছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে। কি অবস্থা, ঠান্ডা চলে গেছে আর এখন এত পরিমাণে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না টোটালি। আজকে একেবারে কুয়াশা ভর্তি। আমরা এখন আছি শিয়ালদা স্টেশন, সতেরো নম্বর। যাচ্ছি কোথায়? হ্যাঁ যাচ্ছি, থাক পরে গিয়ে আমরা গাড়িতে উঠে গেছিলাম, এখন আবার এসেছি মশলা মুড়ি খেতে। মরণ যাবে আর কিছু নাই। ছাড়ো এখন বন্ধ করো। এই আমার মুখটা এত বড় লাগছে, নোংরা জায়গা বাড়িগঞ্জ। আমারও তো তাই সেম। আমরা এখন যাচ্ছি বাড়ি, এই না ঢাকুরিয়া, না পাটুলি, ভুলভাল বলছি। দেন চলো, কি অবস্থা, ক্যামেরাটা দারুণ আসছে, বন্ধ করো। এই গ্লাস দিয়ে দেখো কত পরিষ্কার।
ভদ্রলোকের বাসে
বাঘাযতীন স্টেশনে আমরা নেমে গেছি, আর নেমে এখান দিয়ে হাঁটছি, কিন্তু আমাদের ওইদিকে লাইন অনেক পরিষ্কার, এদিকে এত নোংরা সাউথের লাইন, আর পার্ক সার্কাস তো অবস্থা প্রচুর খারাপ। তো দেন এত গন্ধ এখানে, আমি এই লাইনে ফার্স্ট টাইম আসছি আর দেখছি এত গন্ধ। তো চলো যাই, আজকে ডেস্টিনেশন হচ্ছে পাটুলি, আর সেটা কিন্তু আমি যাচ্ছি ফার্স্ট টাইম। তো চলো যাওয়া যাক। অনেক কাছে কিন্তু দেখা যাচ্ছে অনেকটা দূরে। এখন চলে এসেছি কিন্তু পাটুলি, আর এই হচ্ছে আমার ভালোবাসা শহর। কিন্তু কিন্তু এখন সব দোকান বন্ধ রয়েছে, সেই জন্য আর আলো হয়নি, সেই জন্য ভালোই লাগছে না। চলো
ঝাপসা।
এখানটা একটা রিলস করবো, বলো।
ওই তো ওই যে চেয়ারগুলো রয়েছে না, ওখানে পাতা কি ময়লা বসলে একটা মেয়ে বসছে একদম যা তা ওর।
হুম
ফটো দেখছি নাকি কোথায় আমি ভালো বলবো। এখন যাই আমরা আরো আগে, ওখানে কি কি আছে সেটা দেখার জন্য, কারণ ফার্স্ট টাইম তো এসছি আর ঘুরতে তো হবেই, আর হাতে একটু কম সময়, সেই জন্য তাড়াতাড়ি করে কিন্তু আমরা ঘুরে ফেলছি। আর সন্ধে এখনো হয়নি, বাট ঘড়িতে ছটা নাগাদ বেজে গেছে হয়তো। তো চলো যাই সামনে। মোশন ভিডিও করে দিতে, বাট লজ্জাই লাগছে লোকজন দেখে, যে কেউ তাকাবে আর বলছে আমি করবো না। আরে করো। এই লাইটগুলো এখনো অধিকাংশ জ্বলেনি, এখানে সবে স্টল খাওয়া কি কি। হ্যাঁ
এগুলো এরকমই জলে,
ওইগুলো মনে হয় বন্ধ, বুঝলে।
কুকুর কিন্তু সব বড় লোকেদের বিগড়ানো মোবাইল।
হ্যাঁ ওই পাটুলির ওই জায়গাটায়
হুম
মোহনবাগান।
ট্যাঙ্গো বন্ধ।
হ্যাঁ
লোকনাথের এইসব জায়গায় নিয়ে আসতে হয়েছে।
এ মাথা থেকে ও মাথা একেবারে শেষ করে ফেললাম। এখন যাচ্ছি বাড়ি, কিন্তু কিছু খেতে হবে, খিদে পেয়েছে, তো চলো যাই। নিয়ে নিয়েছি মোমো, কিন্তু মোমোগুলো ভালো, তুমি নাও।
খাচ্ছি বলে।
কথা বলতে এসবের না নামও জানি না, ঠিক আছে। হেভি সুন্দর তো কাজটা।
তাই। আচ্ছা।
মল থেকে বেরিয়ে গেছি, আর এই যে হচ্ছে আমার শপিং, আর সবার জন্য টি শার্ট নেওয়া হয়েছে। তো এখন আমরা ট্রেন ধরবো, তো চলো যাই। তো এখন যাবো বাড়ি।